তো এই গেল লাইলাতুল কদর কোন দিনে হতে পারে। তো লাইলাতুল কদর সম্পর্কে এই আলোচনা করার পর এবার লাইলাতুল কদরের আলামত আপনি কিভাবে বুঝবেন যে এই আজকের রাত্রিতে লাইলাতুল কদর হচ্ছে। এই এই আলামতগুলো সহিহ সূত্রে যে কয়েকটা আলামত কোরআন এবং হাদিসে পাওয়া যায় সেগুলো এবার আমি আপনাদের সামনে পেশ করব। প্রথম আলামত হচ্ছে লাইলাতুন তালকাতুন সামহা, লাইলাতুল কদরের রাত্রি হবে নির্মল স্বচ্ছ। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে লা হারাতা ওয়ালা বারিদাতা, লাইলাতুল কদরের রাত্রিতে গরম অত্যাধিক হবে না, ঠান্ডা অত্যাধিক হবে না। এই দুটা সহিহ সূত্রে প্রমাণ পাওয়া যায়, জামে সাগীর নয় হাজার ছয়শো ছয় নম্বর হাদিস। আর আরেকটা হচ্ছে যে লাইলাতুল কদরের পরের দিন যে সূর্য উঠবে, লা শুআ লাহা, ওই সূর্যের কোনো তেজ থাকবে না, তেজবিহীন রশ্মিবিহীন একটা নরম সরম সূর্য মনে হবে, সেরকম তেজ নাই সূর্যের। এটা হচ্ছে তিরমিজি শরীফের সাতশো আটানব্বই নম্বর হাদিস। আর আরেকটা ইবনু হিব্বানের তিন হাজার ছয়শো অষ্টাশি, যে লাইলাতুল কদরের রাত্রিতে কাআন্নাল কমারা ইফযহু কাওয়াকিবাহা, ওই দিন চন্দ্র এত উজ্জ্বল হবে, চন্দ্র এত উজ্জ্বল হবে যে তারকাগুলো যেন চন্দ্রের কাছে হারিয়ে যাচ্ছে, তারকাগুলোকে স্পষ্টভাবে যেন বোঝা যাচ্ছে না, চন্দ্রের আলোক উজ্জ্বলতার কাছে তারকাগুলো যেন হারিয়ে যাচ্ছে। এই কয়েকটা আলামত। আর আরেকটা আলামত যেটা আমি দুই হাজার আঠারো নম্বর হাদিস বুখারী শরীফে বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসজুদু ফি মাইন ওয়া তিনিন, পানির মধ্যে আর মাটির মধ্যে সিজদা করছেন। ওই দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মসজিদের মেঝে ভিজে গেছিল, তাই কাদা মাটির মধ্যে রাসূল সিজদা করলেন। তো বোঝা যাচ্ছে যে লাইলাতুল কদরের রাত্রিতে বৃষ্টি হতে পারে। এই পাঁচটা আলামত সহিহ সূত্র দ্বারা প্রমাণিত যে এই পাঁচটি আলামত, এক নম্বর হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি হবে নির্মল স্বচ্ছ, অত্যাধিক গরম নয়, অত্যাধিক ঠান্ডা নয়। তিন নম্বর হচ্ছে পরের দিনে সূর্যের কোনো তেজ থাকবে না। আর চার নম্বর হচ্ছে চন্দ্র হবে অত্যন্ত উজ্জ্বল। আর পাঁচ নম্বর হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়া সমাজে আর যেগুলো প্রচলিত আছে যে লাইলাতুল কদর রাত্রিতে গাছ এবং জমি সবকিছুকে সেজদা করতে দেখা যায় আরও ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো ভিত্তি নাই। সহিহ সূত্র অনুযায়ী এই পাঁচটা আলামত আমি আপনাদের সামনে পেশ করলাম। যারা লাইলাতুল কদর খুঁজবেন বা খুঁজে পেতে চান তারা এই পাঁচটা জিনিসের প্রতি নজর রাখতে পারেন।